এই দেখ তোদের সামনে একটা গোল রাউন্ড আছে, এই গোল রাউন্ডের মধ্যে লাফ মেরে যেটা চাবি সেটাই পেয়ে যাবি। এখন বল ফার্স্টে কে লাফ মারবি?
আমি
আয় ফার্স্টে আয়, সি লেখা, তুই কি চাস বল?
আমি একটা জোকারের চুল চাই।
জোকারের চুল, ঠিক আছে লাফ মেরে দেখ তুই জোকারের চুল পাস কিনা।
ওয়াও!
দেখলি জোকারের চুল পেয়ে গেলি, সরে যা এবার, তুই সরে যা। এবার কে? মামাম। মামাম তুই কি চাস বল?
আমি একটা সুন্দর একটা বন্দুক চাই।
বন্দুক, ঠিক আছে লাফ মার দেখ তুই বন্দুক পাস কিনা।
ওয়াও, আমি বন্দুক পাই গেছি।
দেখলি তো বেশ। এবার রূপালি কি চাস বল?
আমি ভূতের মুখোশ চাই।
ভূতের মুখোশ চাস?
এই যে এমন করবে।
ও বাবা ঠিক আছে নে লাফ মার দেখ পাস কিনা। ওরে বাবা পালা মাম্মা পালা পালা। এই মাম্মাম সিলেখা, তোরা দুজন তো অনেকক্ষণ থেকে খেলছিস, নে একটু জল খেয়ে নে তো।
না, আমরা খাবো না। আমরা খাবো না।
খাবি না?
আমাদের জল ভালো লাগে না।
ভালো লাগে না? আচ্ছা তোদেরকে আমি কিভাবে জলটা খাওয়াই দেখছি, দাঁড়া দেখ তোদেরকে কিভাবে আমি জলটা খাওয়াই। খাবে না? এই মাম্মাম সিলেখা, তোদের জন্য একটা দারুণ জিনিস নিয়ে এসেছি। এই দেখ জল খাবার, ঠিক আছে? এই জলটা যে আগে খেয়ে শেষ করতে পারবি তাকে একটা দারুণ জিনিস দিব আমি, আমার কাছে আছে। নে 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 ধর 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 মাম্মা, নে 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 তাড়াতাড়ি খা, যে আগে খেতে পারবি সেই পেয়ে যাবি জিনিসটা। শেষ হলো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ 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 বাহ, গুড গুড। দে
আমাদের এইবার জিনিসটা দাও।
জিনিসটা দিব। তোরা জল খাস না বলে তোদেরকে উল্লু বানালাম।
বৌদি বৌদি
হ্যাঁ কি হয়েছে রূপালী, কি হয়েছে বল?
জানো পিপিনা কার ছবি ধরে এমন করে কান্না করছে।
কি বলিস? চল তো চল তো, কোথায়?
যে দেখো।
মা বল না বল না কি হয়েছে বল।
আমার আরেকটা বুনু আছে, তুমি বলো নাই কেন? ভালো আছে।
কিসের বুনু? দেখি তো কোথায় কোন বুনু, দেখি তো। এ ভগবান, এটা তো তোর ছোটবেলার ছবি রে পাগল। তোর বাবা একটা বিয়ে বাড়িতে গিয়ে আমরা দুজন উঠাইছি। ছি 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 ছি। মাম সিলেখা, এই দেখ তোদের জন্য নুডলস ললিপপ এনেছি। নে আয় আয়, নতুন ফ্লেভারের নুডলস ললিপপ। এই নে, দুজনে দুটো খেয়ে দেখ তো কেমন লাগে ললিপপ গুলো।
হুম, টেস্টি।
তা খাও খাও খাও।
মাম্মাম আঙুর খাবি?
হ্যাঁ।
সত্যি খাবি? ঠিক আছে নে। এইবার খাবি? নে খাবি? নে মাম্মাম খাবি?
না, তোমাকে দিবাই না।
না দিব তো, নে আকর
না তুমি।
নে, এবার দিব।
তুমি দিলে না তো ঠিক আছে, তোকে দিলে না তো ঠিক আছে।
দাঁড়া তোকে আজকে আমি দাঁড়া দাঁড়া ধর ধর তো ধর তো ধর তো ধর তো। চাঁদ উঠেছে কলম কলাকে
এ মামা মামা ওই দেখ তোর বাবা না আজকে মনে সুখে গান করতেছে, তোর বাবাকে না একটু ভয় পাওয়াই দিয়া। এই যে এটা পর, মুখোশটা তাড়াতাড়ি পর, পড়লি? আর এই বন্দুকটা নিয়ে তোর বাবাকে আস্তে আস্তে করে যায় পিছন দিয়ে না ভয় পাওয়াই দিবি, বন্দুকটা মারবি কিন্তু। হ্যাঁ আয় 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 তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় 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 আস্তে আস্তে।
কলম কলাইকে ও মা গো, হ্যাঁ দাঁড়া তোকে আজকে আমি
পালা মামা পালা। কি হয়েছে কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন তোমরা?
তোমার জন্য একটা জিনিস এনেছি, মোবাইল এনেছি নতুন।
কি জিনিস গো? মোবাইল এনেছো?
হ্যাঁ, তোমার বার্থডেতে কিছু দেইনি তো, তার জন্য তোমার জন্য একটা মোবাইল এনেছি নতুন।
ওরে বাবা, সত্যি মামা? ও মা, দাও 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 মোবাইলটা দাও তাড়াতাড়ি দাও।
হ্যাঁ। না, আগে চা বানাই নিয়ে আসো, মুড়ি নিয়ে আসো, তারপরে দিব।
চা মুড়ি খাবে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে আনছি। এই নো এই নো এই নো, এক বাটি মুড়ি এনেছি, আর এই যে তোমার জন্য চা।
দাও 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 দাও।
আর মামা মামা খালি মুড়ি খাবে, ঠিক আছে?
হ্যাঁ
চানা খাবে না, শুধু মুড়ি খাবে।
ঠিক আছে,
নাও খাও খাও খাও। আরে এবার তো দেও।
আগে খেয়ে নি তারপরে তো দিব।
আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি খাও, আমার সহ্য হচ্ছে না, কি মোবাইল আনছো? ও
ঠিক আছে। আহ সেই খেলাম তাই না মামা? হুম, এবার মোবাইলটা দিয়ে দে।
হ্যাঁ এবার দাও তো মোবাইলটা দাও, খাওয়াতে হয়েছে। হ্যাঁ দাও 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 দাও।
এই না।
ও বাবা সেই মোবাইল তো, কি সুন্দর ক্যামেরা। হ্যাঁ এটা তো ভাঙ্গা। ওই দাঁড়াও তোমাদের কাছকে ধরবো, দাঁড়াও। মা কি হাততালি দিচ্ছিস কেন মামা? এ দেখো, ই রাম, দেখো দেখো কিভাবে রং খেলছে দেখো আমাদের এখানের বাচ্চাগুলো। ই হি ছি ছি, রাস্তার জল দিয়ে দেখো কিভাবে পিচকারি খেলছে। মামা সেই মজা নিচ্ছে, মামা সেই মজা লাগতেছে তোর। হুম, এই তোর এরকম রাস্তার জল দিয়ে খেলতেছিস কেন? ছি ছি।